ফেনী করিডোর বাংলাদেশের একটি দুর্বলতম স্থান। স্বাধীনতার পরবর্তী সময়ে এই অঞ্চলটি দুর্বল হিসেবে চিহ্নিত হয়ে আসছে। তবে সময়ের পরিবর্তনে এই দুর্বলতাকে আজ শক্তিতে রূপান্তর করা অত্যন্ত জরুরি। সেই লক্ষ্যেই এখানে একটি সামরিক ঘাঁটি স্থাপনার সম্ভাবনা উকি দিচ্ছে। এই পদক্ষেপ বাস্তবায়ন হলে কোনো শত্রুর পক্ষেই এই গুরুত্বপূর্ণ অঞ্চলে হামলা করার দুঃসাহস দেখানো সহজ হবে না। আমাদের আজকের এই ভিডিওতে এই ফেনী করিডোরের গুরুত্ব বিশ্লেষণ করার চেষ্টা করব। একটি সামরিক ঘাঁটি স্থাপিত হলে এটি কিভাবে আমাদের নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে পারে, ফেনীর কৌশলগত তাৎপর্য এবং সামরিক ঘাঁটির প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভারতের শিলিগুড়ি করিডোর, যা chicken neck নামে পরিচিত এবং কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ একটি সরু ভূখণ্ড। এটি ভারতের মূল ভূখণ্ডকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সংযুক্ত করেছে। এই করিডোরটি এতটাই সংকীর্ণ যে এটি শত্রুর দ্বারা আক্রান্ত হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ঠিক একইভাবে ফেনী জেলা বাংলাদেশের জন্য একটি দুর্বল ও কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ এলাকা। এটিকে বাংলাদেশের chicken neck হিসেবে তুলনা করা হয়। ফেনী জেলার ভৌগোলিক অবস্থান এমন যে এটি চট্টগ্রাম বিভাগের সাথে দেশের অন্যান্য অংশের সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ পথ। যদি কোনো কারণে এই ফেনী অঞ্চল শত্রুদের দ্বারা আক্রান্ত হয়, তবে চট্টগ্রাম বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এর ফলে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং সমুদ্র বন্দর কার্যত দেশের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, যা দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য একটি বড় হুমকি সৃষ্টি করবে। চট্টগ্রাম যদি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এর ফলাফল হবে গভীর ও বহুমাত্রিক সংকট, যা দেশের অর্থনীতি, নিরাপত্তা, ভূরাজনীতি, সংস্কৃতি এবং সার্বভৌমত্বের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। উল্লেখ্য, ভারতের গণমাধ্যম এবং রাজনৈতিক কিছু নেতা বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেয়ার মতো উদ্বেগজনক হুমকি দিয়ে থাকে। এ ধরনের মন্তব্য ফেনীর কৌশলগত দুর্বলতাকে আরও প্রাসঙ্গিক করে তোলে। যদি সত্যি এমন কোনো আগ্রাসী পদক্ষেপ নেওয়া হয়, তবে ফেনী অঞ্চলটি প্রথম ঝুঁকিতে পড়বে আর চট্টগ্রাম অঞ্চলটি বিচ্ছিন্ন হয়ে পড়বে। তবে একটি ইতিবাচক দিক হলো, ফেনী যদি আক্রান্ত হয় তবে বাংলাদেশ নিষ্ক্রিয় থাকবে না। দেশের সামরিক বাহিনী তাৎক্ষণিক এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করবে। এই পরিস্থিতিতে কুমিল্লা সেনানিবাস এবং চট্টগ্রাম সেনানিবাস থেকে সেনাবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে রওনা হবে। তাদের প্রধান লক্ষ্য হবে শত্রুদের অগ্রযাত্রা থামানো এবং ফেনী অঞ্চলের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা। কুমিল্লা এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্টে অবস্থিত সামরিক ইউনিটগুলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ।
যে কোনো পরিস্থিতিতে দ্রুত মোতায়েন করার জন্য তারা প্রশিক্ষিত এবং প্রস্তুত থাকে। ফেনীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হবে না। দেশের সার্বভৌম রক্ষা এবং ভূখণ্ডের অখণ্ডতা বজায় রাখার জন্য সেনাবাহিনী দ্রুততম সময়ে সম্ভাব্য সকল পদক্ষেপ নেবে। তবে এখানে একটি উদ্বেগের বিষয় রয়েছে। কুমিল্লা বা চট্টগ্রাম থেকে সেনাবাহিনীর ফেনীতে পৌঁছাতে কিছুটা সময় লাগতে পারে। এই সময়ের মধ্যে আক্রমণকারী শক্তি ফেনী বা তার আশেপাশে একটি শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলতে পারে। তারা কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানগুলো দখল করে নিতে পারে এবং নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করতে পারে। যদি শত্রুরা অল্প সময়ের মধ্যে তাদের অবস্থান সুসংহত করতে সক্ষম হয়, তাহলে পরবর্তীতে তাদের প্রতিহত করা এবং ফেনীকে পুনরুদ্ধার করা কঠিন হয়ে পড়বে। এর ফলে দীর্ঘমেয়াদী সংঘাত সৃষ্টি হতে পারে এবং দেশের জন্য আরও বড় ধরনের নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে। এই সংঘাত এড়ানোর জন্যই দীর্ঘদিন ধরে ফেনীতে একটি ঘাঁটি নির্মাণের দাবি উঠে আসছে। দাবিটি পূরণ হলে কেউ আর ফেনী আক্রমণ করার সাহস করবে না। আক্রমণ করতে এলেও সাথে সাথে সেটি প্রতিহত করা সম্ভব হবে। বর্তমানে আনুষ্ঠানিক কোনো বক্তব্য সামনে না এলেও সেনাবাহিনী কর্তৃক ফেনীতে সামরিক ঘাঁটি গড়ে তোলার গুঞ্জন জোরালো হয়ে উঠেছে। এই সম্ভাব্য সংঘাতের ঝুঁকি এড়ানোর জন্য দীর্ঘকাল ধরে ফেনী জেলায় একটি স্থায়ী সামরিক ঘাঁটি তৈরি করার পরিকল্পনা চলছে। সামরিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করে যে ফেনীতে একটি সামরিক শক্তির উপস্থিতি বজায় থাকলে কোনো বহিরাগত শক্তি এই অঞ্চলটিকে আক্রমণ করার সাহস দেখাবে না, কারণ সেখানে সার্বক্ষণিক সামরিক উপস্থিতি থাকার কারণে তাৎক্ষণিকভাবে প্রতিরোধের সম্ভাবনা তৈরি হবে। যদি ফেনীতে একটি সুসজ্জিত সামরিক ঘাঁটি স্থাপিত করা হয়, তাহলে সেটি কেবল প্রতিরোধ ব্যবস্থাই জোরদার করবে না, বরং এটি একটি প্রতিরোধমূলক ব্যবস্থাও তৈরি করবে। এর অর্থ হল, শত্রুরা আক্রমণ করার আগে তাদের সম্ভাব্য ক্ষতির কথা চিন্তা করবে এবং পিছু হটতে বাধ্য হবে। একটি শক্তিশালী সামরিক ঘাঁটির উপস্থিতি ফেনীর কৌশলগত গুরুত্বকে আরও বাড়িয়ে তুলবে এবং এটিকে দেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্রে পরিণত করবে। বর্তমানে যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে ফেনীতে আনুষ্ঠানিকভাবে কোনো ঘাঁটি নির্মাণের ঘোষণা আসেনি, তবে বিভিন্ন সূত্রে এই বিষয়ে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। অনেকেই মনে করছে যে দেশের নিরাপত্তা এবং ফেনীর কৌশলগত গুরুত্ব বিবেচনা করে সরকার এবং সামরিক বাহিনী অতি দ্রুত এই বিষয়ে ইতিবাচক ব্যবস্থা নেবে। এই গুঞ্জন যদি সত্যি হয়, তবে এটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে এবং ফেনী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। দীর্ঘদিন ধরেই ফেনী জেলায় একটি সামরিক ঘাঁটি স্থাপনের কথা বিভিন্ন মহল থেকে উঠে আসছে। তবে বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনামূলক পরিস্থিতি এবং যুদ্ধের আশঙ্কার প্রেক্ষাপটে ফেনী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার গুরুত্ব আরও বহুত গুণ বেড়ে গেছে। ভারত পাকিস্তান সংঘাতের যে কোনো অপ্রত্যাশিত প্রভাব বাংলাদেশে পড়তে পারে, বিশেষ করে সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে।
তাই দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সামরিক সক্ষমতা বৃদ্ধি করা এখন সময়ের দাবি। ডক্টর ইউনূস, যিনি বাংলাদেশের নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের জন্য সর্বদা সজাগ, তিনি এই পরিস্থিতিতে দেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণে সক্রিয় ভূমিকা রাখবেন। আর এটাই স্বাভাবিক। ফেনীর মতো একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বল স্থান হিসেবে চিহ্নিত, সেদিকে সুরক্ষিত করার জন্য তিনি উদ্যোগী হবেন, এমন প্রত্যাশা করা অযৌক্তিক নয়। ফেনীর ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে দেখা যায়, চট্টগ্রাম বিভাগের সাথে দেশের অন্যান্য অংশের সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ পথ। এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা না গেলে চট্টগ্রাম বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকিতে পড়তে পারে, যা দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকির সৃষ্টি করবে। তাই ডক্টর ইউনূসের মতো একজন দূরদর্শী ব্যক্তিত্ব এই অঞ্চলের নিরাপত্তা জোরদার করার জন্য সামরিক ঘাঁটি স্থাপনার পদক্ষেপ নেবে, এমনটাই আশা করা যায়।